সাধারণত টনসিল প্রবলেম তাদেরই করে যাদের অ্যালার্জির সমস্যা থাকে বা ঠান্ডার সমস্যা থাকে, যারা একটু হাইপার সেন্সিটিভ মানুষ, তাদের দেখা যায় যে টনসিলের প্রবলেমটা বেশি হয়। তো তাদের ওই হাইপার সেন্সিটিভিটি বা ওই অ্যালার্জিক টেন্ডেন্সি এটা তো থেকে যাবে, এটা তো ওষুধকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, এটা তো আর নির্মূল করা যাবে না। তো তারা যদি এটা আনকন্ট্রোল অবস্থায় থাকে বা অনিয়ন্ত্রিত অবস্থায় অ্যালার্জিক টেন্ডেন্সিটা থেকে যায় তার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, অনেকে আমাদের কাছে জানতে চান যে, কিংবা অনেকে শুনে থাকেন যে হয়তোবা কারো টনসিল অপারেশনের পরে টনসিল আবার হয় কিনা বা হতে পারে কিনা। হয়তোবা এটা নিয়ে আপনাদের অনেক ডাউট থাকে যে আমার বাচ্চার অথবা আমার পেশেন্টের টনসিল অপারেশন করব, করার পরে যদি আবার হয় তাহলে এটা করার কি প্রয়োজন কিংবা কেন করব। তো টনসিল অপারেশনের পরে টনসিল আবার হওয়া, সরাসরি যদি এভাবে কথাটিকে আলোচনা করা হয় সেই ক্ষেত্রে এটা আসলে ঠিক হবে না। কারণ টনসিলার রিগ্রোথ, আমরা এটাকে বলি টনসিলার রিগ্রোথ, এই রিগ্রোথ বিষয়টা কয়েকটি ফ্যাক্টরের সাথে ডিপেন্ড করে, কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে। প্রথম বিষয় হচ্ছে টনসিল অপারেশন যে আপনি করছেন, যিনি করছেন, যদি কোনো কারণে টনসিলটা ফেলার সময় কিছু অংশ বসাতে বা টনসিলের জায়গাতে থেকে যায়, সেই ক্ষেত্রে সাধারণত টনসিল প্রবলেম তাদেরই করে যাদের অ্যালার্জির সমস্যা থাকে বা ঠান্ডার সমস্যা থাকে, যারা একটু হাইপার সেন্সিটিভ মানুষ, তাদের দেখা যায় যে টনসিলের প্রবলেমটা বেশি হয়। তো তাদের ওই হাইপার সেন্সিটিভিটি বা ওই অ্যালার্জিক টেন্ডেন্সি এটা তো থেকে যাবে, এটা তো ওষুধকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, এটা তো আর নির্মূল করা যাবে না। তো তারা যদি এটা আনকন্ট্রোল অবস্থায় থাকে বা অনিয়ন্ত্রিত অবস্থায় অ্যালার্জিক টেন্ডেন্সিটা থেকে যায় তার, সেক্ষেত্রে অল্প একটু টিস্যু যদি থেকে রেখে আসা হয় কিংবা থেকে যায়, সেক্ষেত্রে ওটা একটু ফুলে যেতে পারে। কিন্তু প্রথম অবস্থায় টনসিলের যে সাইজ বা টনসিল বলতে আপনারা যেটাকে বুঝেন যে টনসিলের যে সাইজ অফ পরিমাণ থাকে, সেই পরিমাণে সেটা কখনোই ফুলবে না। সামান্য ফুলতে পারে, কিন্তু সেটা কখনোই সেই পরিমাণে আগের মতো অবস্থায় ফুলবে না। অথবা কারো কারো ক্ষেত্রে টনসিলটাকে রিমুভ টোটালি যদি রিমুভ যদিও রিমুভ করে ফেলা হয়, আমাদের জিহ্বার গোড়াতে আপনারা কিছু উঁচু উঁচু জিনিস দেখবেন যেটাকে নিয়ে অনেকে ভয় পান যে জিহ্বায় ঘা হয়েছে কিংবা কি হলো, অনেকে ভয় পান, অনেকে আয়না দিয়ে জিহ্বা দেখে অনেকে ভয় পান। তো সেক্ষেত্রে সেগুলো হচ্ছে lingual tonsil বলি বা জিহ্বার গোড়ার টনসিল বলা হয়। আমরা যেটাকে ফেলি দুপাশের, সেটার নাম হচ্ছে প্যালাটাইন টনসিল। আর যেগুলো জিহ্বার গোড়ায় বা দানা দানা বিচি বিচি উঁচু উঁচু দেখা যায় সেগুলো হচ্ছে lingual tonsil. সেই lingual টনসিলগুলো আবারও বলছি, যেহেতু হাই পেশেন্ট হাইপার সেন্সিটিভ বা ঠান্ডার প্রতি তার একটা টেন্ডেন্সি আছে, ঠান্ডার টেন্ডেন্সি কিংবা অ্যালার্জিক টেন্ডেন্সি আছে, তো ওই মানুষগুলোর ক্ষেত্রে এই lingual টনসিলগুলো ফুলে যেতে পারে, বড় হতে পারে, প্যালাটাইন টনসিলের বাল্কটা পরিমাণটা বেশি থাকে, আমরা এটাকে রিমুভ করি, এটাই রিমুভ করার নিয়ম। যেভাবে যে টনসিলগুলো গলার পেছনে lingual tonsil রিমুভ করার কোনো রুলস সাধারণত নেই। তো সেই ক্ষেত্রে সেই লিঙ্গাল টনসিলগুলো কারো কারো ক্ষেত্রে কিছুটা এনক্রোচ করতে পারে বা ওই টনসিলার ফসার দিকে কিছুটা, যেখান থেকে টনসিলটা ফেলা হয় সেটা দিকে কিছুটা উঠে যেতে পারে, যেটা ফুলে ওঠার কারণে, ফুলে থাকার কারণে, দেখার কারণে মনে হতে পারে যে আবার টনসিল ওখানে হয়েছে। তো এটাও খুব বেশি কষ্ট, মানে খুব বেশি ঘাবড়ানোর কোনো বিষয় না, এটা খুবই ন্যাচারাল একটা প্রসেস হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে টনসিল আপনাকে যে পরিমাণ কষ্ট দেয় বা দিত, প্যালাটাইন টনসিল যেটাকে আমরা ফেলি সাধারণত, তো যেটা নতুন করে রিগ্রোথ হয় বা আবার একটু উঠে আসে, তো সেই জিনিসটা আপনাকে ওই পরিমাণ কষ্ট কখনোই দিবে না। তারপরেও যাদের এই হাইপার সেন্সিটিভিটি বা এই টনসিল অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, তাদের ক্ষেত্রে এই অ্যালার্জিক টেন্ডেন্সিটাকে কন্ট্রোল করার জন্য আপনার নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসক যিনি আছেন কিংবা আপনার সার্জন যিনি আছেন, যার মাধ্যমে আপনি অপারেশন করাচ্ছেন, তার পরামর্শ অনুযায়ী চলে, তার পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ খেলে সাধারণত এই এই কষ্ট কিংবা অ্যালার্জিক টেন্ডেন্সি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার পরবর্তীতে টনসিলার রিগ্রোথ বলতে আমরা যেটাকে ভয় পাই বা আপনারা যেটাকে ভয় পান, সেই জিনিসটাকে এড়িয়ে চলা সম্ভব। আশা করছি এটা নিয়ে আর ঘাবড়াবেন না, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় না, এটা নিয়ে টেনশন হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার পেশেন্টের ক্ষেত্রে আপনার নিকটস্থ যিনি বিশেষজ্ঞ চিকিৎসক আছেন নাক কান গলার, উনি প্রয়োজন মনে করেন যে আপনার পেশেন্টের এটা অপারেশন করে করে ফেলা দরকার, সেক্ষেত্রে আপনারা এই আবার হওয়ার ভয়ে এটা অপারেশনকে পিছিয়ে নেওয়া বা অপারেশন না করা, এটা খুব বেশি ভালো বুদ্ধিমানের মতো কাজ হবে না। আশা করছি ইনশাল্লাহ আপনারা সুন্দর একটি সিদ্ধান্ত নিয়ে আপনাদের রোগী, আপনাদের নিকটস্থ যত আত্মীয় স্বজন আছেন কিংবা সঠিক একটা পরামর্শ আপনারা নিতে পারবেন। এই কামনাই আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।